লে। খেতে দে, আগে শেষ করতে দে ওকে। ওই বোতলে খাইতে পারছে গরুটা আপনার।
না, ও লড়ছে। হ্যাঁ? লোকের একটু ভয় থাকে, হ্যাঁ? লে, বাছুরটাকে আদর কর, আদর। চল, চল। আয়, পালা, আয়, পালা। ও খাবেক নাই, খাবেক নাই আর।
রাগ হয়ে গেছে বেটা, রাগ হয়েছে। আদর করে দে সোনা বাবুকে।
লে, আদর করে দে, আদর করে দে, আদর করে দে, আদর করে দে। আদর করে দে। না, এই চুনুমুনুকে আদর করছে না, আদর করে দে।
চুমু দাও আগে, চুমু দাও।
না, আপনি কিছু মুখে চুমু লয় বেটা, মুখে চুমু লয় দূর থেকে।
ওই তো আদর করছে। আহা।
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 ও বাবা রে, বাবা রে।
একটু ভয় লাগে। আরো আদর করো বেটা, তোমার বুনু হয়, আদর করো।
খেয়ে নে রে, খেয়ে নে।
দাদাই দিচ্ছে, খা।
তিনটা পাতা খাইলো, আর এগুলো খাচ্ছে না।
খাবি না তো মায়ের বলছে। বেটা, আদর করো, বুনুকে আদর করো।
হ্যাঁ, হ্যাঁ, জি, যাও, তুমি যাও।
ছি, ছি, ছি।
আমার ধনু।